বুঝবে না। সুষম খাবার বলতে মনে করো খাবারটা পুরানা হইতে পারবো না, স্টক হইতে পারবো না এবং ফাঙ্গাস হইতে পারবো না। ঘাস এবং ঘাসের বেলা হোক এবং দানাদার খাবারের বেলা হোক, গরু ভালো শুকনো জায়গায় যত্ন করে রাখতে হবে। গরম যেন বাচ্চা গরু যেন না হাঁপায়, গরু যেন লালা না ছাড়ে। কথা বলছো, এটা মেন মেন দরকার। ওই যে সামনে একটা গাড়ি দেখো, ওই যে রাজশাহী থেকে আসছে, রাজশাহী গরু যাবে, রাজশাহী গরুর মেলা কিন্তু আমার এখানে রাজশাহীতে যাবে। কারণ একটাই কারণ, আমি আমার আমার এই যে পঞ্চাশ বছরের অভিজ্ঞতা সবাই জানে। এখন তো আমার সব গরু তো আর মনে করছে আমার পালে আর নাই, আমার পালে গরু বাচ্চা দিচ্ছে, দিয়ে বেচছি, আর কিছু সংগ্রহ করছি, এমন মানের গরু সংগ্রহ করছি যা মনে করছো এই নতুন পোলা পায় নতুন উদ্যোক্তারা সংগ্রহ করে পাবেন পারবে না পারবে না। তাই মনে করছো সেই জন্য মনে করছো ভালো মানের গরুর জন্যই আমরা খুব।
ওই পাশে পানাচ্ছে বড় বড় গরু আছে পুরানো, ওই যে ওই পাশে পানাচ্ছে
বড় গরু আছে কোনগুলো?
এই যে কালো ওগুলো পুরানো গরু আছে।